আমাদের পরিবেশনটা একটু ইউনিক টাইপের করা হয়েছে এই বছর। Hello friend, this is Tanmay, আমরা ব্যাক টু চ্যানেল। আর আজকে আমাদের পাড়াতে যে রাস পূর্ণিমা উপলক্ষে মহানামযজ্ঞ অনুষ্ঠানের আয়োজন করেছিল তার দ্বিতীয় দিন। আর আজকে হচ্ছে নরনারায়ণ সেবা। আর আজকে দেখতে পাচ্ছ এখানে চালু হয়ে গেছে নরনারায়ণ সেবার সমস্ত কাজ। আর এই বছর আমরা নরনারায়ণ সেবার দায়িত্বে একটি ইউনিক টাইপের করতে চলেছি, কারণ এই বছরে সব থেকে ইউনিকটা হলো যেটা হচ্ছে আমাদের পাড়ার সমস্ত মহিলারা এক হয়ে এবার নরনারায়ণ সেবার দায়িত্বে থাকবে। এটাই হচ্ছে আমাদের কাছে স্পেশালি একটা মোমেন্ট। আর সেটা দেখার জন্য তোমরা একদম লাস্ট পর্যন্ত ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। আর এইটি হচ্ছে সেই জায়গা যেখানে নরনারায়ণ সেবার সমস্ত মানুষ একত্রিত হয়ে বসতে পারবে। আর পাড়ার সমস্ত ছেলেরা একদম আনন্দিত হয়ে সবাই দেখতে পাচ্ছ ব্যাচ পরে নিয়ে একদম সবাই সবার নিজের কাজে ব্যস্ত রয়েছে। আর এইখানে হচ্ছে কীর্তন, আর কীর্তন শেষ হওয়ার মোটামুটি 9টার পরে আমাদের নরনারায়ণ সেবা সব চালু হয়ে যাবে।
হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ফ্রেন্ডস, এই বছরে আমাদের পরিবেশনটা একটু ইউনিক টাইপের করা হয়েছে, কারণ এই বছর মানে কোনো ছেলে মানে পরিবেশন করবে না, শুধুমাত্র মেয়েরাই মানে মহিলারাই পরিবেশন করবে। তো এখানে দেখতে পাচ্ছ সব মহিলারা একত্রিত হয়ে গেছে, সব মহিলা।
ভিতরে খুশে দিবি নাকি রে?